এখন হচ্ছে সিঁড়ি দিয়ে নামতেছি, যেহেতু লাঞ্চ টাইম শেষ হয়ে গেছে, চলে যেতেছি, পরে আবার আসতেছি। চলে আজকে আমাদের এখানকার ওয়েদারটা অনেক সুন্দর, ভালো একটু শেয়ার করি। এত সুন্দর ওয়েদার, রোদ্রু, মিষ্টি মিষ্টি রোদ্রু। শীতকালের রোদ্রু তো অনেক ভালো লাগে, তাই না? এইগুলা দোকানপাট আজকে সব খোলা, বুধবার না বৃহস্পতিবার। দেখতে থাকেন, পাশে থাকেন। অন্য অন্য টাইম তো হচ্ছে বন্ধ থাকে, যখন এখানে তো গার্মেন্টসের মানুষ বেশি, তাই না? তার জন্য সবসময় দোকান বন্ধ থাকে। যখন আমাদের ছুটি হয় তখন হচ্ছে দোকান খোলে। আর মানে 8 ঘন্টা ডিউটি থাকে না অনেক কোম্পানিতে, তো হচ্ছে যখন হচ্ছে আমাদের 8 ঘন্টা ডিউটি শেষ হয়ে যায় 3:30 বাজে, তখন দোকানপাট সব খুলে, আবার হচ্ছে সারাদিন বন্ধ থাকে, বিকালবেলা খোলে। আজকে এখনই খোলা আছে। তো আজকে বুধবার, কাল বৃহস্পতিবার, মানুষ তো বেশি কেনাকাটা করে না ছুটির দিন, ছুটির আগের দিনগুলা, তার জন্য আজকে খোলা আছে। চলেন, অনেক কথা বলে ফেলাইছে, পরে আসতেছি। কোম্পানিতে এসে পড়ছি, এখন সিঁড়িতে উঠতেছি। আজান হইতেছে, জোহরের আজান। আমাদের 12টা বাজে লাঞ্চ টাইম দেয় তো। এখানে ভিউটা দেখেন। হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমার দেখছেন লাঞ্চে খাওয়া দাওয়া করে অফিসে কোম্পানিতে গেলাম, তো আইসা বললাম, এই দেখেন, এগুলো পালং শাক আর সোয়া, সোয়া বলে ইন্ডিয়া ভাষায়। তো পালং শাক ভাজি করবো আর মিষ্টি কুমড়া দিয়ে আলু দিয়া ভাজি, মানে ভুনার মতন হইব আর কি, তেলে ভাইজা পরে হচ্ছে এই তো কড়াইটা বসাই দিচ্ছি আমি। আর মিষ্টি কুমড়া আলু ভাজা নিতেছি, ভাইজা হচ্ছে ভুনা করব। মাছ ছাড়া মাছ ভাল লাগে না, তার জন্য মাছ দিইনি, মাছ ছাড়াই ভুনা করছি। আর হচ্ছে পালং শাক আর ওই সোয়া মিলাইয়া পরে ভাজি করবো। ওই শাকটা খাইলে কি হয়, অনেক উপকার আছে। আমার হলো মিষ্টি কুমড় আর আলু ভাজা হয়ে গেছে, এখন এটা নামাই ফেলবো। না, অন্যটা কড়াই বসাই দিচ্ছি। এখানে তেল তো দিছি অল্প, ভাজা তেল তো ছিল না, গ্যাস যেহেতু গ্যাস্ট্রিক মিষ্টি কুমড়া, তার জন্য অল্প একটু তেল দিলাম। আর পেঁয়াজ কাঁচামরিচ ভাজতেছিলাম, ভাজা হয়ে গেছে, মশলা কষাই নিছি।
মানে শর্টকাট রান্না আর কি, ফাঁকিবাজি রান্না যাকে বলে। তো কোনোরকম এটা ভেজে দিয়ে দিলাম মশলার ভিতরে। তো এইভাবে একবার ট্রাই করে দেখবেন, অনেক মজা আছে। প্রবাসের জীবন এত, তারপরে তো অনেক কিছু করে রান্না করে খাই। অনেক ভাইরা থাকে, প্রবাসী ভাইরা তো রান্না করতেও পারে না, তা আমরা তো অনেক মেয়ে মানুষ রান্না করে খাই। তা আলহামদুলিল্লাহ যেমনি পারি ভালোই খাই। আর শাকটা কাটা হয়ে গেছে, এখন এটা বসায় দিব আর কি সিদ্ধ করার জন্য। কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিচ্ছে, এটাতে রসুন দেয় না, তার জন্য আমি রসুন দেইনি। অনেকে তো শাকের ভিতরে রসুন দেয় না। তো তরকারিটা হয়েই গেছে। তো ঝোল একটু কমাবো, অল্প ঝোল থাকবে। ধনেপাতা দিয়ে দিলাম, ধনেপাতা কুচায় রাখছি, ধনেপাতা দেওয়া হয়ে গেছে। তো ভাবলাম একটু শেয়ার করি কীভাবে কি রান্না করি না করি, তাই শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো আমার ভিডিওটা। সবসময় সময় পাই না, যেটুকু সময় পাই দেওয়ার চেষ্টা করি, তার জন্য ভিডিও নিয়ে আসলাম। তরকারি হয়েই গেছে, এখন তো নামাইয়া ফেলাম, শাকটা বসামো আর কি। তো হয়ে গেছে, অনেক সুন্দর কালারটা আসছে, খাইতে অনেক মজা ছিল। এত শাক হয়ে শাকটা বসাই দিছি, অল্প একটু লবণ দিব। এখন অনেকগুলো শাক দেখা যাইতেছে, সিদ্ধ হইলে অল্প হয়ে যায়, একদম অল্প। তো কালারটা অনেক সুন্দর আসছিল, খাইতে অনেক মজা ছিল, যদিও আমার পছন্দ না। তাই এই শাকটা খাইলে হয় কি যে গ্যাস্ট্রিকের সমস্যা, দেখেন এখন কটুক শাক হয়ে গেছে, গ্যাস্ট্রিকের সমস্যা, তারপরে আবার যাদের পেট ক্লিয়ার না হয় শাকটা খাইলে তার সমস্যার সমাধান হয়। যেহেতু রসুন দেয় না, তাই রসুন কাঁচামরিচ আর পেঁয়াজ দিছি, শাক তো হয়েই গেছে। তো আমার শাকের কালারটা অনেক সুন্দর আসছে, একবার গ্রিন কালার আসছে। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর তো শাক ভাজি দুটোটা শাক ভাজি করছি, আর হচ্ছে মিষ্টি কুমড় দিয়ে আলু দিয়ে ভাজি করছি, তা দেখছেন। তো আজকে পুরো দিনটা পুরো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য।